পুলিশ ঘু*ষ খায়। আমি তো ভাই ব্যবসায়ী, আমি কি পুলিশ নাকি? আমি ঘু*ষ খাবো? আমি তো পাঁচ টাকার মাস্ক একশো টাকায় বিক্রি করি। পুলিশ ঘু*ষ খায়। আমি কি পুলিশ নাকি যে আমি ঘু*ষ খাবো? আমি তো ভাই জাতি গড়ার কারিগর, আমি তো শিক্ষক। আমি শুধু আমার কাছে প্রাইভেট পড়তে আসা বাচ্চাদেরকে পাশ করিয়ে দিই। পুলিশ ঘু*ষ খায়। আমি কেন খাবো? আমি তো আইনজীবী ভাই, আমার তো দরকার নেই, আমি তো ন্যায় বিচার পাইয়ে দিই। আমি শুধু টাকার বদলে কিছু ধর্ষকের পক্ষে আইনি লড়াই লড়ি। আমি কেন ঘু*ষ খাবো ভাই? আমি উকিল মানুষ, আমি ঘু*ষ খাই না ভাই। আমি তো ডাক্তার মানুষ। রোগীকে বাঁচানো আমার জন্য ফরজ, রোগীকে বাঁচানো আমার ফরজ কাজের মধ্যে পড়ে। আমি কখনো ঘু*ষ টুস খাই না। আমি কি পুলিশ নাকি ভাই? আমি ঘু*ষ খাই না। আমি শুধু অল্প কিছু টাকার জন্য নর্মালি ডেলিভারি হওয়া রোগীকে সিজারে ডেলিভারি করে। আমি ভাই ঘু*ষ টুস খাই না। ধরো ভাই, আমি সাধারণ মানুষ, আমি কেন ঘু*ষ খাবো? আমি কি পুলিশ নাকি? আমি শুধু অল্প কিছু টাকার বিনিময়ে আমার মূল্যবান ভোটটা একজন একজনকে বিক্রি করে দিই। আমি ভাই ঘু*ষ টুস খাই না।